এই আদ্যাপীঠ মন্দির। আজকের আদ্যাপীঠ মন্দিরের ভোগঘরের দিক থেকে আদ্যা মায়ের ভোগঘর দর্শন করাবো, কেমন করে আদ্যা মায়ের ভোগ রান্না হয়। এই যে আদ্যা মায়ের মন্দির, এইদিকে এই যে এই হচ্ছে ভোগ ঘর। ভোগ ঘর আরতির সময় হয়ে গেছে। এই যে আদ্যা মায়ের,
আমি তো লাফালাফি করছি রে, পানি তুলবো বলে। সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মায়ের ভোগ ঘর, ভোগ রান্না হয়ে গেছে।
হ্যাঁ, রাখো এখানে, আমি দেখাচ্ছি।
এই যে এত বড় বড় সব মায়ের ভোগ। তুমি একটু উপরটা একটু দেখিয়ে দাও, উপরটা। নাকি এখন যাওয়া যাবে না, ভোগ হয়নি?
দাঁড়াও, এই নিবেদনটা করেছি। তারপর তুমি দাদা তুললে কোনো অসুবিধা নেই।
সিঁড়ি থেকে।
নিবেদনটা হোক।
ও হ্যাঁ হ্যাঁ, তুমি ওখানে সামনে দাঁড়িয়ে একটু ভোগ ঘর দেখানো হচ্ছে মায়ের কিভাবে ভোগ হয় মায়ের।
না, আমি তুললে হবে? দাও তাহলে আমি তুলে দিচ্ছি।
জয় বাবা, জয় গিরি গোবর্ধন, রাধে।
জয় বাবা, জয়। একটু ছবি মায়ের।
জয় তারা। জয় মা, জয় মা। হয়ে গেছে। ভোগ ঘর, মায়ের ভোগ ঘর।
করো।
এটা ঠাকুর রামকৃষ্ণ দেবের ভোগ 22.5 সের। আর এটা আদ্যা মায়ের ভোগ
22.5 সের।
22.5 সের। এটা 12.5, রামকৃষ্ণ দেবের 12.5 সের, আদ্যা মায়ের 22.5 সের, আর রাধাকৃষ্ণের ভোগ এই 32.5 সের। এই হ্যাঁ, হ্যাঁ, ভোগ দর্শন হলো।
ওই দিক থেকে তুলে দিয়েছি।
এই যে আমাদের ভোগ রান্নার গণেশ দা, হ্যাঁ, আমাদের সমস্ত দায়িত্ব নিয়ে ভোগ রান্না করান। আর ওই আরেকজন বৈদ্যনাথ, অনেক পুরানো রান্নার ঠাকুর।
বৈদ্যনাথ।
জয় আদ্যা মা। এখান থেকে মায়ের ভোগ নিবেদন হয়। ওই
যাচ্ছে। ওখানে সারা দিন।
এই হচ্ছে মায়ের ভোগ রান্না ঘর দেখালাম। জয় আদ্যা মা।
জয় মা। ও।